তুলসী গ্যাবার্ড ক্ষমতায় আইতাছে, গোয়েন্দা প্রধান, বুঝছেন, আমেরিকার। আর আমার ডোনাল্ড ট্রাম্প বন্ধু তো আইতাছেই, আপনি করে ক্ষমতাতে সরায় হাসিনারে আবার বহামু।
আরে মিয়া যান তো, কমলা বেচ্চা চায়ের দোকান ছাড়তে পারলেন না, আর তুলসী পাতা খাওয়াইতে আইছেন না?
দেইখা নিয়েন আপনারা, বুইজা নিয়েন, একদম একদিনেই আপনি করে ক্ষমতা থেকে সরায় দিতে পারমু।
শোনেন, বেশি বেশি গোবর খান, গোমূত্র খান, বুঝছেন, আর স্বপ্ন দেখেন। আমরা এই সমস্ত তুলসী মুলসি কিছু পাত্তা দেই না, বুঝেন নাই? এসব তুলসী পাতারে আমরা চা বানায় খাই।
আচ্ছা ঠিক আছে, তগরে মজা দেখামু, ডোনাল্ড ট্রাম্প বন্ধু আয়া লোক।
আরে বেটা চাওয়ালা দূর হ, ডোনাল্ড ট্রাম্প আইলে আমেরিকাতে চা বেচা তো দূরের কথা, টেম্পো চালাইতে পারবি না, সব ভারতীয়রে ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিব।
তোমাদের দেশে শান্তিরক্ষী মিশন আইব কিন্তু।
এই যে মমতা ব্যানার্জি, কথা হইতাছে আমার আর মোদির মেদে, তুমি কোন হরিদাস পাল শান্তিরক্ষী পাঠানোর ব্যাপারে? তোমার মণিপুর আর কাশ্মীরে শান্তিরক্ষী মিশন পাঠাও, আমার দেশে লাগবো না। তুমি সামান্য দূতাবাস নিয়ন্ত্রণ করতে পারো না, নিরাপত্তা দিতে পারো না, ওইখানে যদি শান্তিরক্ষী লাগে বাংলাদেশ থেকে পাঠায় দিমু।